প্রিয় দর্শক, সমস্ত দর্শক, সমস্ত হার্স নিউজের সমস্ত দর্শককে ধন্যবাদ জানাই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আসার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে শুরু করি। রায়গঞ্জ লোকসভার কেন্দ্রের যিনি বিজেপির প্রার্থী রয়েছেন কার্তিক চন্দ্র পাল, তিনি আপডেট 45,000 ভোটে এগিয়ে রয়েছেন। এবং আরও সবথেকে বড় আপডেট, বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে যিনি বিজেপির প্রার্থী ছিলেন সুকান্ত মজুমদার, তিনি প্রায় 6,000 ভোটে এগিয়ে রয়েছেন। বড় আপডেট আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে নতুন আপডেট এসেছে আমার কাছে, 9,425 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার। প্রথম রাউন্ড থেকে শুরু করে প্রায় 8 থেকে 10টা রাউন্ড পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র সেখান থেকে এগিয়েছিলেন এবং শেষ রাউন্ডের দিকে বিজেপির প্রার্থী এগিয়ে রয়েছেন। চলে যাচ্ছি দেশের খবর নিয়ে। দেশে এনডিএ বিজেপির গঠবন্ধন যেটা হচ্ছে 296টি সিটে এগিয়ে রয়েছেন এবং ইন্ডিয়া জোট এই মুহূর্তে 229টি আসনে এগিয়ে রয়েছেন। বড় আপডেট, 42টি তৃণমূল রাজ্যে তৃণমূল কংগ্রেস 42টি আসনের মধ্যে 29টি আসনে এগিয়ে রয়েছেন এবং বিজেপি 12টি আসনে এগিয়ে রয়েছেন। গত লোকসভা কেন্দ্রে 18টি আসনে বিজেপি এগিয়ে জয়ী হয়েছিলেন, কিন্তু এবার ঠিক মাত্র 12টি, 6টি সিটে এখনো পিছিয়ে রয়েছেন বিজেপির প্রার্থীরা। এবং সবথেকে বড় আপডেট থাকছে, সবার নজর থাকছে ইউপি নিয়ে, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের অবস্থা বিজেপির পক্ষে মানে অসন্তোষজনক। সেখানে উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে মাত্র 44টি আসন, উত্তরপ্রদেশ থেকে 44টি আসন কংগ্রেসের, বর্তমানে হচ্ছে কংগ্রেস এগিয়ে রয়েছেন, বাদ বাকি বিজেপি রয়েছে, এই অবস্থা রয়েছে। দিল্লিতে 7টি আসনের মধ্যে 7টি আসনেই এগিয়ে রয়েছেন। এখানে কেজরিওয়ালের কোনো ম্যাজিক ফিগার হয়নি। এবং পাঞ্জাবে ঠিক 7 আর 3, 7 হচ্ছে কংগ্রেস এবং 3 হচ্ছে আপ রয়েছে। উড়িষ্যাতে 21টি আসনের মধ্যে বিজেপি 19টি আসনে সেখানে হচ্ছে এগিয়ে রয়েছেন উড়িষ্যাতে। কেরালাতে হচ্ছে এনডিএ মাত্র 2টি আসনে এবার খাতা খুলতে পেরেছে কেরালাতে। তেলেঙ্গানাতে বিজেপি 4টি আসনে খাতা খুলতে পারছে এবং তেলেঙ্গানাতে বিজেপি 8টি এবং হচ্ছে কংগ্রেস যেটা জোট হচ্ছে সেখানকার সেটা হচ্ছে 8টি আসনে এগিয়ে রয়েছে। বিহারে ইন্ডিয়া জোট, বিহারে ইন্ডিয়া জোট মাত্র 8টি আসনে এবং 31টি আসনে হচ্ছে এনডিএ। বিজেপির ভালো প্রভাব হয়েছে, বিজেপি ভালো ফল প্রকাশ করেছে। যেখানে বিভিন্ন চ্যানেল থেকে সমীক্ষা দেখা যাচ্ছিল কি বিহারে বিজেপির রেজাল্ট খারাপ হবে, ঠিক ব্যতিক্রম বিহারে কিন্তু রেজাল্ট বিজেপির খুব ভালো হয়েছে তার অনুসারে। কিন্তু পশ্চিমবঙ্গে যে হারে মোদি এবং অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি করেছে, আবকি বার 400 পার বলে গিয়েছে, সেই অনুসারে কিন্তু নরেন্দ্র মোদী এবং হচ্ছে অমিত শাহকে জনগণ কিন্তু সেভাবে ভোট দেয়নি বা গ্রহণ করতে পারেনি। তৃণমূল কংগ্রেসের এত কিছু হওয়ার সত্ত্বেও দুর্নীতি, কয়লা, শিক্ষা, বিভিন্ন রকম চাকরি দুর্নীতি থাকার সত্ত্বেও কিন্তু ভালো রেজাল্ট করতে পেরেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এত সুন্দর ভালো রেজাল্ট করার কারণটা হচ্ছে সেখানে একটি লক্ষ্মী ভাণ্ডার সব থেকে বড় প্রভাব ফেলতে পেরেছে। লক্ষ্মী ভাণ্ডার সব থেকে বড় প্রভাব ফেলার কারণে মূলত কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে। 42টি আসনের মধ্যে 29টি আসন, এবার অনেক সংখ্যা বেড়েছে তৃণমূল কংগ্রেসের, সেটা আপনারা দেখতেই পারছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং কৃষ্ণনগর থেকে মহুয়া মিত্র 63,000 ভোটে এগিয়ে রয়েছেন। হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী 1,42,000 ভোটে এগিয়ে রয়েছেন। আসানসোল থেকে 63,000 ভোটে শত্রুঘ্ন সিনহা টিএমসির প্রার্থী, তিনি বলতেই চলে বহিরাগত প্রার্থী, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। বর্ধমান থেকে মহুয়া মিত্র বাংলার মানুষকে সেলুট জানিয়েছেন। মহুয়া মিত্র এত সুন্দর ভালো রেজাল্ট করার জন্য মহুয়া মিত্র হচ্ছে জনগণকে সেলুট জানিয়েছেন, এই তো জানিয়েছেন। এবং ব্যারাকপুর আসন থেকে অর্জুনকে কটাক্ষ পার্থর, সেখানকার পার্থ কটাক্ষ করেছে অর্জুনকে। এবং দেশের রেকর্ড ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। ভালো একটা বড় একটা প্রভাব ফেলতে চলেছে দেশের মধ্যে তৃণমূল কংগ্রেস, যেটা বিভিন্ন রকম, যেটা এর আগে কিন্তু সমীক্ষা বিভিন্ন রকম গদি মিডিয়া সমীক্ষা তৃণমূল পিছিয়ে ছিলেন, সেখানে হচ্ছে ঠিক উল্টা হয়ে গেল। 30 থেকে 35টি আসন বিজেপির পাওয়ার কথা, সেখানে হচ্ছে 29টি আসনে এগিয়ে রয়েছে বর্তমানে তৃণমূল কংগ্রেস। মানে একটা ভাবারই ব্যাপার রয়েছে। বিজেপির প্রার্থী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় হাবড়া থেকে তিনি হচ্ছে পিছিয়ে রয়েছে। দেবাংশু ভট্টাচার্য, যিনি হচ্ছেন বাংলার মুখ বলা যায়, তৃণমূল কংগ্রেসের মুখ বলা যায়, তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। মেদিনীপুর থেকে জুন মালিয়া এগিয়ে রয়েছেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির যিনি প্রার্থী 38,000 ভোটে এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 9,905 ভোটে এগিয়ে রয়েছেন সুকান্ত মজুমদার বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে। বিষ্ণুপুর থেকে 9,425 ভোটে এগিয়ে রয়েছেন সৌমিত্র খাঁ বিজেপির প্রার্থী, বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁ তিনি এগিয়ে রয়েছেন। কৃষ্ণনগর থেকে মহুয়া মিত্র 63,000 ভোটে এগিয়ে রয়েছেন বর্তমানে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এবং এছাড়াও খুব ভালো রেজাল্ট হচ্ছে তৃণমূল কংগ্রেসের, এবং যে হারে 400 আপকি বার 400 পার, সে 400 পার নিয়ে প্রশ্ন থাকছে, বড় প্রশ্ন থাকছে কেন 400 পার হলো না? তাহলে এখানে ম্যাজিক ফিগার কাজ করছে না। বিজেপির অমিত শাহার জুটি এবার লোকসভাতে সঠিকভাবে কাজ করেনি। কিন্তু যেখানে বিজেপির হেভিওয়েট প্রার্থীগুলো যারা কেন্দ্রীয় মিনিস্টার যারা ছিলেন তারা কিন্তু বেশিরভাগ নীতিন গডকরি তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, রাজনাথ সিং এগিয়ে রয়েছেন, রাজ বাব্বর তিনি হচ্ছেন এগিয়ে রয়েছেন, হেমা মালিনী তিনি এগিয়ে রয়েছেন, একাধিক নেতারা বিজেপির নেতারা এগিয়ে রয়েছেন। রানাঘাট থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার, রানাঘাট থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার তিনি এগিয়ে রয়েছেন। কুচবিহার লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী নীতিশ প্রামাণিক তিনি পিছিয়ে রয়েছেন। দার্জিলিং লোকসভা কেন্দ্রের যিনি হচ্ছে রাজু বিস্ত বিজেপির প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। সুকান্ত মজুমদার বালুরঘাট থেকে এগিয়ে রয়েছেন। ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদা থেকে কংগ্রেসের প্রার্থী, একমাত্র কংগ্রেসের ক্যান্ডিডেট ঈশা খান চৌধুরী এই রাজ্যের মধ্যে এগিয়ে রয়েছেন। ঈশা খান ইনি গনি খান চৌধুরীর যিনি হচ্ছেন তারই হচ্ছে পরিবারের লোক, তারা হচ্ছে পরিবারের ফ্যামিলির মেম্বার, এবার মানে ধরে রাখতে পেরেছেন এবং কংগ্রেসকে সেখান থেকে ভালো সম্মান দেওয়া হয়েছে কংগ্রেসকে। কিন্তু সব থেকে দুঃখজনক বিষয়, অধীর রঞ্জন চৌধুরী নিজের গড় থেকে, মুর্শিদাবাদ গড় থেকে তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন, তিন নম্বরে রয়েছেন। মোহাম্মদ সালিম হেভিওয়েট প্রার্থী, তিনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের 2 থেকে 3 বার প্রার্থী হয়েছিলেন। একবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তিনি এখান থেকে জয়ী হয়েছিলেন, তাকে আবার হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে দেওয়া হয়েছিল, সেখান থেকে তিনি এবার পিছিয়ে রয়েছেন। সৌগত রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে রয়েছেন দমদম থেকে। দমদমে তার এগেনস্টে সুজন চক্রবর্তী বামফ্রন্টের হেভিওয়েট নেতা ছিলেন এবং তিনি হচ্ছেন পিছিয়ে রয়েছেন।
আর বসিরহাট রেখা পাত্র তিনি পিছিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কাছে তিনি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন ডায়মন্ড হারবার থেকে বহু ভোটে, বহু ভোটে এগিয়ে রয়েছেন। প্রতীক রহমান ডায়মন্ড হারবার থেকে লেফটের প্রার্থী ছিলেন, তিনি পিছিয়ে রয়েছেন। সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন সায়নী ঘোষ। ইউসুফ পাঠান টিএমসির প্রার্থী, বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে টিএমসি প্রার্থী ইউসুফ পাঠান তিনি এগিয়ে রয়েছেন। এক সময় তিনি পিছিয়ে ছিলেন, সেখান থেকে বিজেপি প্রার্থী এগিয়ে ছিলেন। রায়গঞ্জ লোকসভার প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী কলকাতা দক্ষিণ থেকে পিছিয়ে রয়েছেন, এগিয়ে রয়েছেন কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে রয়েছেন। কলকাতা উত্তর থেকে তাপস রায় বিজেপির প্রার্থী পিছিয়ে রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন। শ্রীরামপুর থেকে বামফ্রন্টের নেত্রী দীপ্সিতা ধর তিনি হচ্ছেন পিছিয়ে রয়েছেন। হুগলি থেকে রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি থেকে এগিয়ে রয়েছেন। লকেট বন্দ্যোপাধ্যায় হুগলি থেকে লকেট বন্দ্যোপাধ্যায় বিজেপির প্রার্থী তিনি পিছিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি দেশের খবর নিয়ে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে 29টি আসনের মধ্যে বিজেপি 29টি আসনই দখল করতে চলেছে, এগিয়ে রয়েছে। গুজরাটে 26টি আসনের মধ্যে 25টি আসন বিজেপির দখলে হতে চলেছে এবং এগিয়ে রয়েছে, এবং একটি মাত্র আসনে বর্তমানে পিছিয়ে রয়েছেন। পাঞ্জাবে 13টি আসনের মধ্যে 13টার মধ্যে বিজেপি খাতা খুলতে পারেনি। সেখানকার পাঞ্জাবে না খাতা খোলার কারণে হচ্ছে সেখান পাঞ্জাবের হরিয়ানা এলাকা থেকে কৃষকরা তাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন নেমেছিলেন, সে দাবি সঠিকভাবে পূরণ করেনি এবং লাঠিচার্জ করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, যার কারণে মূলত হচ্ছে পাঞ্জাবের মানুষ কিন্তু বিজেপিকে সমর্থন করেনি এবং বিজেপি হচ্ছে সেখানে খাতা খুলতে পারেনি। উত্তরপ্রদেশে লেটেস্ট হচ্ছে 43, 36, 36 43-এ চলছে উত্তরপ্রদেশে, মানে 43 হচ্ছে বিজেপির এনডিএ হচ্ছে। আর উত্তরপ্রদেশে পরিস্থিতি খুব খারাপ রয়েছে বিজেপির, যেখানে বিজেপিদের টার্গেট ছিল 73, 80টি সিটের মধ্যে 73টি সিট বিজেপি হচ্ছে বিজেপির দখলে ছিল 73টি সিট, সেখানে এবার একেবারে ডাউনে চলছে বিজেপি।
উত্তরপ্রদেশে। কারণটা হচ্ছে সেখানে যোগী ভার্সেস অমিত শাহার যে একটা আপনার হচ্ছে যোগী ভার্সেস অমিত শাহার একটি গোষ্ঠী কন্দল ছিল, যার কারণে কিন্তু মূলত তাদের মধ্যে আজকে এই উত্তরপ্রদেশের হচ্ছে ভোটের প্রভাবটা খুব খারাপ পড়েছে। যেটা বিশেষ সূত্রে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত দেশের মধ্যে সব থেকে ভালো রেজাল্ট তৃণমূল কংগ্রেসের রেজাল্ট ভালো হয়েছে দেশের মধ্যে। জোট প্রথমে জোট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাঝখানে জোটের সম্বন্ধে কিছু বলেননি, জোটের সঙ্গে ছিলেন না। আবার মঞ্চে তিনি বলছিলেন আমি এখানে কংগ্রেসের সঙ্গে লড়াই করছি, কিন্তু দেশে কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছে। এখন দেখার বিষয় সবাই।